নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতের অর্থনীতিতে একটা বিরাট মাইল ফলক, অবশ্য বৃদ্ধি পেয়েছে জিডিপির হার এবং সেক্ষেত্রে এই সমীক্ষায় উঠে এসেছে যে 10 বছরে 105% বৃদ্ধি পেয়েছে জিডিপি, যা বিশ্বের অন্যান্য বড় বড় অর্থনীতির কাছে একটা চমকপ্রদ। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
একদমই দেখো, মাত্র 10 বছরই কিন্তু দেশের গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপির কথা যদি বলতে হয় তা কিন্তু দুগুণ বেড়ে গেছে। অর্থাৎ 2015 সালের কথা যদি বলতে হয় সেখানে ভারতের জিডিপি ছিল 2.1 ট্রিলিয়ন ডলার, কিন্তু সেই জায়গায় 2025 সালে দেশের জিডিপি কিন্তু হয়েছে 4.3 ট্রিলিয়ন ডলার। অর্থাৎ বুঝতেই পারছো দ্বিগুণ বেড়ে গেছে। আন্তর্জাতিক অর্থ তহবিল বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের যে তথ্য, সে তথ্য অনুসারে বলতে হচ্ছে যে বিগত এক দশকে ভারতের জিডিপিতে কিন্তু 77% বৃদ্ধি পেয়েছে এবং জিডিপির এই বৃদ্ধির উপরে ভর করে বর্তমানে ভারতে বিশ্বের প্রথম 5 অর্থনীতির তালিকায় নাম লিখিয়ে ফেলেছে। 2000 অর্থাৎ এই চলতি 2025 সালেই জাপানকে টপকে যাবে ভারত, যে পরিসংখ্যান এখনো পর্যন্ত উঠে এসেছে। এমনকি মাত্র 2 বছরেই অর্থাৎ 2027 সালের মধ্যেই জার্মানির অর্থনীতিকেও কিন্তু এবার ছাপিয়ে যাবে ভারত। তবে ভারতের এই সাফল্য নিয়ে বিজেপি নেতা অমিত মালব্য তিনি এক সেন্টেন্সে লিখেছেন, এই অবিশ্বাস্য সাফল্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং তার সরকারের দ্বারাই সফল হয়েছে এবং লাভজনক অর্থনীতি পরিকাঠামো, কাঠামোগত পরিবর্তন, বাণিজ্যিক পদ্ধতি এবং সেই বাণিজ্যিক পদ্ধতি সহজ করার ফলেই আজ ভারত বিশ্বের দ্রুত বৃদ্ধি হওয়া অর্থনীতিতে পরিণত হয়েছে। দেখো, স্বাধীনতার পর এই সাফল্য আগে কোনো সরকার পায়নি। এতে শুধু ভারতের অর্থনৈতিক বৃদ্ধি হচ্ছে, একসঙ্গে গ্লোবাল পাওয়ার হাউস গুলিও ছাপিয়ে গিয়েছে, এমনটাই কিন্তু মত এই বিজেপি নেতার। অর্থাৎ শতাব্দী এই বিষয়টাই একেবারে স্পষ্ট যে আগামী 2027 সালের মধ্যে কিন্তু ভারতের অর্থনীতি ছাপিয়ে যাবে জার্মানিকেও। ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের সেই তথ্য প্রকাশিত হয়েছে। সেই তথ্য প্রকাশিত হবার পর দেখা গেল যে বিগত এক দশকে ভারতের জিডিপিতে 77% বৃদ্ধি হয়েছে। অর্থাৎ জিডিপির এই বৃদ্ধির উপর কিন্তু আগামী দিনে এবং বর্তমান ভারতের বিশ্বের প্রথম 5 অর্থনীতির তালিকায় চলে আসছে। শতাব্দী।
একেবারে তাই, ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির বক্তব্য। অবশ্য যে অর্থনীতি একটা মাইল ফলক, তা আগামী 2027 সালের মধ্যে জার্মানির অর্থনীতিকেও ছাপিয়ে যেতে পারে ভারত, এমনটাই সমীক্ষায় উঠে এসেছে। নিয়ে নিয়েছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।